বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম নিয়মিত ব্লগের আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া মতো আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে বলেছিলাম আমি এই যে রান্নাবান্না সকালে করে ফেলছিলাম, রান্নাঘরটা একটু ডিপ ক্লিনিং করব, তো সেই থেকেই করা শুরু। চাটা খেয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। তো চুলার পাশে যে জিনিসগুলো আমার থাকে সেগুলি একটু চেঞ্জ করতেছি, মোছামাছি করতেছি। তো আসলে বিজনেস, সংসার, তারপরে অন্যান্য কাজের পাশাপাশি আমার এইসব পাগলামিও আপনারা দেখেন। তো কি করি আমি, এই যে জিনিসপত্র ওলট পালট করা, এটা আমার বদভ্যাস। তো কিছুদিন এভাবে থাকলে কিছুদিন ওইভাবে করি, এই সেই করে আমি আমার ঘরটাকে গুছিয়ে গাছিয়ে রাখি, পরিষ্কার করি আর কি। তো এটা অনেকের কাছে একটু বাড়াবাড়ি মনে হতে পারে, কিন্তু আমার কাছে এইগুলা যদিও পাগলামি মনে হয়, কিন্তু আমার কাছে করতে ভালো লাগে। যারা এই ধরনের এই উলট পালটের কাজ করেন তারাই বুঝেন যে এটা নিজেদের কাছে কত আনন্দের একটা বিষয়। যদিও কষ্ট হয়, কষ্ট হয় না যে এমন না, কষ্টটা আবার ওই যে যখন ফিনিশিংয়ে এসে যায় তখন সার্থক হয়ে যায়, কষ্টটা আনন্দে পরিণত হয়। তো যাই হোক, এই যে কয়েকবার চেঞ্জ করতেছি এই কর্নারটাকে একটু গুছানোর। তো যে জিনিসগুলো আসলে অনেকেই বলবেন আপনারা মানে এত জিনিস লাগে কি না, তো আসলে টুকটাক এটা সেটা করে অনেক জিনিসই আমাদের রান্নার আশেপাশে লাগে। তো যেগুলি আমার লাগে আর কি, তো আমি এটা চুলার পাশে যদিও একদম ছোট্ট একটা জায়গা, আমার রান্নাঘরটা খুবই ছোট, মানে আমার জিনিস অনুযায়ী ছোট রান্নাঘরে তো একটু গুছিয়ে বা একটু অর্গানাইজ করে রাখার চেষ্টা করি যতটুকু পারছি আর কি। তো এখানে এই ঝুড়িটাতে একটু বোতলগুলো রেখে দিচ্ছি এই তেলের। আর এখানে অলিভ অয়েল 2-3 রকমের আছে, আর হচ্ছে সরিষার তেল, সয়াবিন তেল, সব মিলিয়ে যখন যেটা দরকার হয় যেন নিতে পারি হাতের কাছে, এগুলি রাখার চেষ্টা করছি। তো এতদিন যে সেট আপটা ছিল এখন ওই সেট আপটা চেঞ্জ করে আবার নতুন সেট আপ দিচ্ছি। যদিও এটা হয়তো অনেকের কাছে আবার ভালোও লাগবে না, আমার কাছেও মনে হচ্ছে আগের সেট আপটাই ভালো ছিল। তো তারপরেও একটু ওই যে উলট পালট করলে একটু পরিষ্কার হয়, একটু গুছানো হয়, তো সেই থেকেই করা। তো আপনারাই কমেন্ট করে জানাবেন এখনকার নতুন সেট আপটা ভালো হয়েছে না আগেরটাই ঠিক ছিল। তো এখন রমজানের আগে একটু এই যে ডিপ ক্লিনিং করা, যেহেতু একটু বিজনেস আসলে টুকটাক করি, তো সেই দিকেও সময় দিতে হয়। আবার এই তো নামাজ কালমা আরও তো অন্যান্য পারিপার্শ্বিক অনেক কাজ থাকে, তো সেগুলির পাশাপাশি আবার মাথায় এই সব কাজও উকি মারে, তো এই জন্যই আবার করে ফেলতে হয়। তো সময় মতো সময়ের কাজ করে ফেললে আসলে কষ্ট হয় না, আবার বেশি পেরেশানিও হয় না। তো এখনও এই যে এই জিনিসগুলো এখনও গুছানো বাকি আছে। বয়মগুলি নিচে এই যে এই ছোটো যে চামচগুলো ছিল সেটার মগটাতে নিচে ময়লা, আর চামচের নিচেও ময়লা, কীভাবে আসলে হয় বোঝা যায় না। তো কিছুদিন পর পর এইভাবে ক্লিন করতে হয়। তো এখন আমি এই চামচ খুন্তির এই ইয়েটা পটটা এই পাশে রাখবো চিন্তা করছি, মানে আমার ডান দিকে হলে এগুলি নিতে, হাত দিয়ে নিতে, চুলার পাশে থাকলে নিতে ভালো হবে এটা মনে করে আর কি। একটা ঝুড়িতে রাখবো, তো এই জন্য আবার আরেকটা ঝুড়ি নিয়েছি। আর এটা একটা মগে ছোটো চামচগুলো কাঠের ছোটো মগে রেখেছি। তো আসলে রান্নাঘরের কাউন্টারটপ বলতে আমার নাই, শুধু চুলার এই পাশার ওই মানে কর্নার, একটা কর্নার। তো আমি আমার একটা সেলফ বানানো, মানে ডয়ার, চেস্ট অফ ডয়ার টাইপের, ওইটা বানানোতে একটুখানি সুবিধা হয়েছে আর কি। তো ওভেনের যে ট্রেটাতে ছিল সেটা এখন ভালো করে সাবান দিয়ে মেজে ধুয়ে নেব। আর এই তো সেট আপটা এভাবে করে নিয়েছি। আর ঝুলানো জিনিসগুলো আবার ঠিকঠাক করে গুছিয়ে মুছে ঠিক করে রেখে দিচ্ছি আর কি। আপনারা যারা আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখেছেন, আমার চ্যানেলে নতুন এসেছেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে আমার ভিডিওগুলি দেখতে। তো যারা এই কাজটি করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই সেলফটা তো গতকালকে দেখেছেন গত ব্লগে আর কি, কীভাবে গুছিয়ে নিয়েছি। তো এই মগটাও ভালো করে ধুয়ে এখন চামচগুলো রেখে দিচ্ছি। এই মগেই থাকে চামচগুলো নিত্য ইউজের। তো এই তো একটু একটু করে আমার মোটামুটি রান্নাঘরের গুছানো হচ্ছে। তো আপনারা অনেকেই বলেন, আপু আপনি এত কাজ কীভাবে পারেন? তো আসলে চেষ্টা করলে সবই সম্ভব। আমাদের মনের চেষ্টা আর মনের শক্তি থাকলে যত কঠিন কাজই হোক সেটা কিন্তু করাটা এত বেশি অসম্ভব না। চেষ্টা করে দেখবেন, ইনশাল্লাহ পারবেন। আর অনেক সময় আমরা কি করি, মনটা দুর্বল থাকে, তখন মনে হয় যে না, এত কিছু করতে গেলে আমি অসুস্থ হয়ে যাব বা আমার অসুখ, এই কথা যখন মনে করবেন কিছুই হবে না। তো আমার অসুখ নাই এই কথা যখন আমি বলবেন আপনি, তখন আপনি সুস্থ। মনকে আগে শক্ত করতে হবে।
রান্নাবান্নার পরে আজকে আমার রান্নাঘর একদম ক্লিন করে গুছিয়ে রেখেছি। তবে আমার রান্নাঘরে অনেক জিনিস, সেটা আপনারা হয়তো বলবেন, কারণ হচ্ছে টুকটাক সব কিছুই মনে হয় যে হাতের কাছে থাকুক। তো এখানে হচ্ছে আজকের ইউজের যে জিনিসগুলি এগুলি এইভাবে রেখেছি। আর এই তো এই শেলফটাতে যেটা যেটা দরকার প্রয়োজনীয় সবই, আসলে সবই লাগে, যেটা হাতের কাছে থাকলে মনে হয় ঝটপট নিতে পারবো সেগুলি রেখে দিয়েছি। তো রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, এখন চলে যাচ্ছি একটু ক্যাবিনেটের দরজাটা লাগিয়ে দিই। তো এই তো অবসর, এখন চলে যাচ্ছি রুমে, ভিডিও এডিট করব, আরও কাজ আছে, নামাজ পড়া সব মিলিয়ে আর কি।
তো কিছুক্ষণ রেস্ট নেওয়া, এডিট করা, নামাজ পড়া এগুলি সেরে নিয়েছি। এখন দুপুর খাওয়ার টাইম অনেক আগে পার হয়ে গেছে, এখন 3:30 বাজে। তো এগুলি তো সকালে রেখেছি এনে, এখন বেড়ে দিচ্ছি আর আমরা মা ছেলে সহ ওর আব্বু সহ খেয়ে নেব এই আর কি। তো সকালে একটু রান্না করে ফেললে বাড়তি অনেক কিছুই করা যায়। তো ম্যানেজ করে করে আসলে সংসার এইভাবেই যাচ্ছে আমার, আলহামদুলিল্লাহ। আর ওরা যেহেতু ছোট যখন ছিল তখন ওইভাবে ম্যানেজ করে করতাম। তো এখন তো বাচ্চারা বড় হয়েছে, এখন আর বেশি ঝামেলার কিছু নাই। তো সবাই একটু খেয়ে নিই। তো খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে দোয়া পাটলাগুলো তো করতে হবে, এগুলি করে নিচ্ছি। দুপুরের আসলে দোয়া পাটলাগুলো আমি করে নিই, রাতে যখন খাওয়া হয় তখন সেগুলি একটু পানি দিয়ে সিঙ্কে রেখে দিই, ওই যে মদিনা আসলে দোয় আর কি। তো আসলে গত কয়েকদিন ও আসছে, আগামী দিন আসবে কি না জানি না, ও তো কয়েকদিন পর পর না আসার বদভ্যাস। তো একটু পানি জড়াতে দিয়ে দিচ্ছি এই সেলফটাতে। তো এই সেলফটা আমার অনেক বেশি পছন্দের, যার কারণে প্রতিদিন ইউজ করি না, এটা গুটিয়ে রাখি। তো মাঝে মাঝে যখন আবার ইচ্ছে করে তখন এটা ইউজ করি আর কি। তো সকালে চা খেয়েছিলাম, ওইখানে রাখা ছিল আর কি কাপগুলি। তো এগুলি আবার এনে একটু ধুয়ে দিচ্ছি, না হয় শুকিয়ে থাকবে, এমনিতে শুকিয়ে গিয়েছে। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কে কে দেখছেন আমি জানি না, তো যদি লাইকটি না দিয়ে থাকেন একটু বের হয়ে লাইকটি দিয়ে আবার দেখা শুরু করেন। তো খাওয়া দাওয়ার পরে আসলে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, নিয়ে মাগরিবের নামাজ পড়ে এখন মুনতাসির শুধু বলতেছে আম্মু আম্মু আমি যেটা বলছি একটু সেটা করেন। তো নামাজ পড়ে বলছি যে আচ্ছা ঠিক আছে করে দিব। তো এই জন্য রান্নাঘরে চলে এসেছি। একটু মরিচ পাউডার, একটু হলুদ পাউডার আর একটু লবণ এই ছোট্ট কাপটাতে একটু গুলে নিচ্ছি। আর তিনটা আলু দেখতেই পাচ্ছেন ছিলে রেখে দিয়েছি। তো একটু চিপস বানাবো, আলুর চিপস। মুনতাসিরের ইচ্ছে করেছে ফ্রেঞ্চ ফ্রাই আর স্যুপ খাওয়ার, তো ফ্রেঞ্চ ফ্রাই আর করবো না, আলুর চিপস করে দিব, এটাই ও খাবে। ও মানে ও এটাও পছন্দ করে, তো খুশি হয়ে যাবে।
তো আলু চিপসের জন্য আমি তেল গরম হতে দিয়েছি, আর এই তো স্লাইসার যে আমার কাছে আছে এটা আমি নিয়ে নিচ্ছি। এখন একটু ধুয়ে নিয়েছি এটা, আর এটাতে আমি স্লাইস করে দিয়ে দিব। একদম চটপট হয়ে যায়। তেলটা গরম করে নিলেই ভালো। তো তেল গরম অবস্থায় আমি দিয়ে দিচ্ছি, আর নিচে ভাজা হয়ে যাচ্ছে। তো লাস্টে একটু সতর্কতার সহিত করতে হয়, না হয় হাত কেটে যাবে এ ভয়ে আমি আস্তে আস্তে লাস্টের দিকে করতেছি। এই মানে স্লাইসার তো যে কোনো সালাদের মেশিনেই আছে, যে কোনো সালাদের মেশিন দিয়ে করা যায় আর কি। আগুনটা একটু বাড়িয়ে দিতে হবে, না হয় হবে না, নরম হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না। মানে মিডিয়াম রাখতে হবে এটা আর কি। এখন স্যুপের প্রিপারেশানটা করে নিই। আমার কাছে থাই স্যুপ ছিল, তো এটা একটা নিয়ে নিয়েছি। আর কিছু বুকের মাংস ম্যারিনেট করা ছিল ফ্রিজে। আর যেগুলিতে খাবো সেগুলি একটু নামিয়ে নিচ্ছি, ধুবো এই জন্য। এদিক দিয়ে চিপসটা মোটামুটি হয়ে আসছে। এর ভিতরে যে গুলে রাখা মরিচের পানিটা একটু দিয়ে দিচ্ছি, লবণ মরিচ হলুদের পানিটা একটু হয়ে আসার পরে লাস্টের দিকে আর কি এটা দিয়ে দিলে ওই যে চিপসের ভিতরে এই ঝাল লবণ এগুলি ঢুকে এটা একটা ভালো মশলা আর কি, তো খুবই টেস্ট হয় এটা। আর চিপসগুলো একদম মসমসে দোকানের চিপসের মতো হয়ে যায়। তো এখন হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এই এয়ার ফ্রায়ার বাস্কেটটাতে রেখে দিচ্ছি যাতে তিলগুলি নিচে ঝরে যায়। তো অনেকেই চাচ্ছেন এই এয়ার ফ্রায়ার বাস্কেটটা দিতে, এখন আমার কাছে নাই, শেষ হয়ে গেছে। রমজানের মাঝামাঝি আসবে বলতেছে। আমাদের আসলে এখন তো এলসি বন্ধ, যার কারণে শিপমেন্ট সবই বন্ধ, মানে কোনো কিছুই আনতে পারতেছি না। তো তারপর আমাদের এটা অর্ডার দেওয়া আছে, হয়তো বা রমজানের মাঝামাঝিতে আসার সম্ভাবনা আছে আর কি। তো এই ধাপে ধাপে আমি একটা একটা করে তিনবারে তিনটা আলু দিয়ে দিয়েছি। আর লাস্টের দিকে এরকম মরিচের এই পানিটা দিয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে স্যুপটার জন্য আমি পানি নিয়ে নিয়েছি। সব কিছু একসাথে করে স্যুপটা আগে গুলে নিব আর কি। তো এর ভিতরে চিপসটা হয়ে গিয়েছে, নামিয়ে নিই। তো আপনাদের হয়তো আজকের এই সন্ধ্যার পরের ভিডিওটা হয়তো ভালো লাগবে না, কারণ হচ্ছে আমার চুলার উপরে যে লাইটটা ছিল সেটা ডিস্টার্ব হয়ে গেছে, মানে জ্বলতেছে না। তো এই কারণে এখন ওই রকম আলো নাই।
তো মিস্ত্রি আনতে হবে। আমি ভেবেছি লাইট চেঞ্জ করলে হবে, লাইটও চেঞ্জ করে দেখেছি না, ওইটার মানে ইয়েতে সমস্যা। এখানে সস নিয়ে নিচ্ছি, ব্ল্যাক পেপার ক্রাশ করে দিব এই জন্য ওইটা নিয়ে নিয়েছি। এখানে হট চিলি সসটা দিয়েছি, টমেটো হট চিলি সস দুইটা একসাথে। আর এই তো ক্রাশ করে দিচ্ছি একটু ব্ল্যাক পেপার, একটুখানি মরিচ, লবণ। আমি আর একটু বাড়াবো এর জন্য এগুলি দিচ্ছি। তো এগুলির কাজ শেষ, এর জন্য রেখে দিয়েছি জিনিসগুলি। একটু কাশ্মীরি রেড চিলিটা দিয়ে দিব, এটা দিলে একটু কালারটা অনেক সুন্দর একটা রেড কালার আসবে। এটাতে জাল নাই। আর অনেকেই প্রশ্ন করেছেন এই রেড কালার মানে <laughs> কাশ্মীরি মরিচগুলি কোথায় পাবেন। যে কোনো বাজারে আপনারা বলবেন যে কাশ্মীরি মরিচ মানে লাগবে, তো ওরা দেখাবে। বড় বড় ওই মরিচগুলোই কাশ্মীরি মরিচ, ওগুলোতে জাল নাই। তো এনে আপনারা নিজেরা মেশিনে চুরাতে পারেন অথবা গ্রাইন্ডার গ্রাইন্ড করে নিতে পারেন। তো এগুলি যে মানে নর্মাল আমাদের দেশেরগুলি হয়তো 120 টাকা, আর ওগুলো হয়তো 250 টাকা এরকম আর কি কেজি। আমি সাপোজ ধারণা দিচ্ছি আর কি। আর একটু 2 চামচ দিয়ে দিয়েছি একটু কর্নফ্লাওয়ার, আর একটু দিয়েছি সয়া সস আর চিলি সস দিয়েছি। তো এইভাবে আমি এটা একটা পানি তৈরি করে নিয়েছি। এখানে স্যুপ রান্নার জন্য একটু তেল দিয়েছি আর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনে একটু লবণ, মরিচ আর আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। চিপসটা হয়ে গিয়েছে। চিপসের ওই কড়াইতে আমি একটু যে পেঁয়াজ মানে ডাল মাখা আছে, তো ওইটা ইয়ে করব, দিয়ে দিব। আজকে যেহেতু একটু ঝাল টাল খাওয়া হবে, তো একসাথে খাওয়া হয়ে যাক এই আর কি। সাহেবও বাসায় আছেন। তো এই যে আমি যে গোলাটা করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। তো আমরা তিনজনের জন্য করে নিচ্ছি, আর মুত্তাকি স্যুপ খায় না, তো তারপরও তিনজন পরিমাপে করে নিচ্ছি আর কি। আমি যেভাবে করেছি এভাবে করে খাবেন, অনেক বেশি টেস্ট লাগে এই স্যুপটা। আমাদের তো এত বেশি পছন্দের, আমার মুনতাসিরের আমার সাহেবও খুব পছন্দ করেন। তো সবসময় তো আর করা হয় না, মাঝে মধ্যে করা হয় আর কি। মুনতাসিরকে বললাম ও এসেছে, রান্নাঘরে হচ্ছে কি না হচ্ছে কি না, তো বললাম যে এটা নাড়ো, না হয় নিচে লেগে যাবে, আর আমি পেঁয়াজগুলো দিয়ে দিই। তো জটফটেই তো হয়ে যাচ্ছে। 20 মিনিটে আমাদের আসলে নাস্তাটা রেডি হয়ে গিয়েছে।
আসলে মাথায় সেট করে রাখলে কোনটার পর কোনটা করব, কোনটার পর কোনটা দিব, তখন আর সময় বেশি লাগে না। তো এই যে ওনারা এসে শুরু করে দিয়েছে খাবার। আর এখন ক্যামেরাটা যখনই আমি এদিকে ফিরিয়েছি, এই যে <laughs> দুজনে চলে গিয়েছে। তো যাই হোক, এখন আমি একটু লবণ চেক করে নিয়েছি স্যুপে, একটু লবণ দিতে হবে, এর জন্য লবণ দিয়ে দিয়েছি। তো রেডি মোটামুটি, পেঁয়াজও হয়ে গিয়েছে আর স্যুপটাও ওই যে ফুটতেছে দেখতে পাচ্ছেন। স্যুপ রান্না করতে তো আর বেশি সময় লাগে না, ফুটে উঠলেই শেষ। আর বেশি গাঢ় করতেছি না, একটু তরল তরল মানে পাতলা টাইপের করেছি, ওইভাবে আমাদের কাছে মজা লাগে। তো স্যুপটা অন্য বাটিতে নিচ্ছি না, ওইভাবে <laughs> নিয়ে নিচ্ছি। এই তো সন্ধ্যার এই হালকা পাতলা নাস্তা আমাদের রেডি, আমার মুনতাসিরের পছন্দের। তো ওই নিয়ে যাচ্ছে একটু ধীরে ধীরে ভয়ে ভয়ে। তো বললাম শক্ত করে ধরো, আমি দিকটা একটু গুছিয়ে নিয়ে পাশাপাশি যেগুলি ধোয়ার ছিল সেগুলি ধুয়ে নিয়েছি। আর এই তো এখন আমাদের খাওয়ার পালা। আমি স্যুপটা আগে বেড়ে নিই, কারণ স্যুপটা অনেক গরম, একদম চুলা থেকে নামিয়ে এনেছি। ওই যে দেখতে পাচ্ছেন কিউট গোল্ডেন এই বাস্কেটগুলি, এগুলি আমি সৌদি থেকে এনেছি। তো আপনারা অনেক পছন্দ করেছেন, অনেকেই নিয়েছেন। তো এই দুইটা আমার জন্য রেখেছি, এখন ভাবলাম যে আজকে এগুলিতে সার্ভ করি, দেখতে অনেক সুন্দর লাগে। আর রমজানে এগুলি ইউজ করব, কারণ গোল্ডেন জিনিস রমজানে ইউজ করতে বেশি ভালো লাগবে। তো স্যুপটা আমাদের তিনজনের জন্য বেড়ে নিয়েছি, মোত্তাকি খাবে না। তো মোত্তাকি শুধু ওই যে উপর থেকে উঠিয়ে উঠিয়ে চিকেনগুলি খাবে। তো ওর আব্বু চিকেনগুলি সব রেখে দিয়েছে, মোত্তাকি খাবে এর জন্য। তার এই তো আমাদের বিকেলের নাস্তাটা এরকমই ছিল, অনেক ভালো লেগেছে। আর সবাই মিলে যখন বাচ্চারা আনন্দ করে খায় কোনো কিছু, সেটা অনেক বেশি এই ভালো লাগে আর কি। আর বিকেল টাইমটা এরকম খাবার আসলে ভালো লাগে। মুনতাসিরকে জিজ্ঞেস করতেছি কেমন হয়েছে, ও বলল ভালো হয়েছে। ভালো হয়েছে কিনা বললাম হ্যাঁ। তো ওর আব্বু বলতেছিল অনেক মজা হয়েছে। তো আমি বলতেছি চামচ দিয়ে খাওয়ার কি দরকার, যেহেতু কাপই, চায়ের মতো খেলেই তো ভালো। তো ওই যে সকালে ছোলা ভাজি করেছিলাম যে, ওইটাও নিয়েছি পেঁয়াজের সাথে, এখন খেতে ভালো লাগবে এর জন্য। তো এই তো আমার সারা বেলা আজকে শেয়ার করলাম। কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।